তুমি আসবে বলে বাংলাদেশ হাজার বছর প্রতীক্ষার প্রহর গুনেছে। তুমি আসবে জেনে গুরুদেব রবীন্দ্র ঠাকুর আগাম জানিয়ে দেন সেই সুখ সংবাদ। ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ জাগে। তোমার জন্য প্রতীক্ষার প্রহর গুনতে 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 বিংশ শতাব্দীর উনিশটি নিষ্ফল বসন্ত পেরিয়ে গেল। অবশেষে তুমি এলে বিশতম বসন্ত প্রভাতে মধুমতির তীরে। তারপর বাকি ইতিহাস। এই বসন্তে ঢাকা রাজপথে রক্ত জবা ফোটে ভাষার দাবিতে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। তোমার আহ্বানে আবার দিগবগ জাগে মুক্তির সংগ্রামে। আর এই বসন্তেই তুমি বজ্র নিঃশ্বাসে এনে দিলে বাঙালির প্রিয় স্বাধীনতা। আর এভাবেই বাঙালির বসন্ত বিলীন হয়ে গেল তোমার জন্ম উৎসব, আমাদের ভাষার উৎসব। বাঙালির বসন্ত মানে স্বাধীনতা, স্বাধীনতা মানে শেখ মুজিব, শেখ মুজিব মানে আমাদের ভালোবাসা, আমাদের বসন্ত উৎসব।